পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
দৌড় মে আমরা খালি ধারণা পাল্টেছে, আমরা তো ধারণা পাল্টেছে। আমরা প্রথমে ভাবছিলাম কি আর দেখাইলো কি, আমি তো ভাবছিলাম অতদিন মেয়ে এ অন্তত হেতে একটা বেশিওয়ালা আফা।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
এই ভিডিওটা তাদের জন্য যারা বলে মামুন বালা লাইলা বালা না, লাইলার চরিত্র খারাপ। আসলে হিরো আলম আর মামুনের চরিত্র সব একরকমই। তারা নতুন নতুন মেয়ে বিয়ে করে আর পুরান ছেড়ে দেয়। দেখেন কত ধরনের নষ্ট আমি কুকীর্তি।
আজকে রাইতে মিটাইব তোমার মনের আশা।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
কি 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 আরেকবার বলুন কি?
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
যে মেয়ে আমার গুরুর নাম্বার ব্যস্ত করছে তারে কিন্তু আমি অভিশাপ দিয়ে দিলাম, তার কিন্তু বিয়ে হইতো না। গুরু আপনি কোনো চিন্তা না, আমি কিন্তু একটা অভিশাপ দিয়ে লাইছি।
তরে কইছে তুই বেশি জানোস। I love you, I love you, मैं तेरी रानी राजा तू। I love you, I love you, मैं तेरी रानी राजा तू।
আমার সিঙ্গেল সিঙ্গেল বন্ধুর জন্য, বন্ধু তোদের জন্য একটা নানি পাইছি, এই শীতের টাকা কাটায় দিয়ে পরে বছর তারা বিয়ে করে দেবে না। তবে কমেন্ট বক্সে বলে দাও, আমি ভিডিওটা তোদের কাছে পাঠাইতেছি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
হাতে রে সিনচেনে আমাদের ট্রাফিক আফা, হাতে নাকি বিয়ে ঠিক হয়েছে নোয়াখালী। আসলে কোন হালায় যে বিয়ে করতেছে আমি কিছু বুঝি না, ভিডিওটা দেখেন।
তাই নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আর আমার বিয়ে ঠিক হচ্ছে নোয়াখালী, কারণ নোয়াখালী হচ্ছে বাংলাদেশের সব থেকে ধনী বিভাগ। এই
তরে কইছে তুই বেশি জানোস।
নোয়াখালী বিভাগ ছাড়া তো আমার অন্য কোথাও বিয়ে হতেই পারে না। আর নোয়াখালী ছেলেরা ছাড়া এই দশ ভরি একশো ভরি গোল্ডকে আর কেউ দিতে পারবে? জীবনও না।
আমি বিশ্বাস করি না।
ধর্মে বিশ্বাস তো আমিও করি না, তবে হেতরে যে বিয়ে করবো হেত মক্কেল মক্কেল আর চোদ্দ গোষ্ঠী মক্কেল, নয়তো এই মেয়ে একশো ভরি দিয়ে এই মেয়েরা বিয়ে করতে হইব। কেন বাংলাদেশে কি মেয়ের অভাব পড়ছে? হেতরে দেখলে তো মানুষের ওজু ভেঙে যায়।
তুমি ঠিক কথাই কইছো, এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
লাইলার যে রূপ যৌবন আপনি সামলাইতে পারবেন?
ওইটা কোনো বিষয় হইলো মিয়া? ধর মিয়া,
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
হিরো আলমের মতো পোলায় যদি মনে করেন যে পারে, আর আমি তো হেডাম বাবা, আমার যদি কোনো বিষয়ই না।
এইটা বা কি শুনতেছি, হেডাম বাবা কি লাইলার প্রেমে পড়ছে নাকি? আসলে লাইলা কিন্তু বুড়া তোরা পছন্দ করে না, লাইলা কিন্তু কচি কচি চালান পছন্দ করে। তবে যাই হোক, হেডাম বাবা কিন্তু যে হেডাম দেয়া হয়েছে হিরো আলম ফেল।
চিটিং করতা হ্যায় তু।
ভাই রে ভাই কি কইয়াম, উঠলো না দাঁড়িয়ে ফায়া গেল নারী। এই বয়সে ফুলান বিয়ে করে, আর দিকে পঁচিশ বছর দামরা একটা সিঙ্গেলে আমি রয়ে গেলাম, একটা মেয়ে আজ পর্যন্ত পড়াইতে পারলাম না। দেখেন আজকে বাসরাতে অনেকে শুরু করে দিয়েছে কমিনটা কমিন।
হ্যাঁ নাসা ভাইয়ের আমি একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।
মানে এমন একটা দুঃসাহস আমার নিজেরও নাই। কেন নাই? আমার অত সামর্থ্য নাই, অত সাধ্য নাই।
মাশাআল্লাহ, শেষ পর্যন্ত নাসা ভাই আর বিলাল ভাই এক হয়েছে, কারণ আমরা চাই না তাদের মাঝে ঝগড়া থাকুক, তারা একসাথে মিলেমিশে কাজ করুক। ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে, কারণ আমরা দুজনেরই পছন্দ করি, দুজন মারে থাক।
একটা মানুষ যখন বলে যে এই টাকাটা যদি না হয় এটা আমি দিয়ে দিব, এটা আসলে মানে বাহবা পাওয়ার যোগ্য, মানে এটা একটা রাখবে।
বা মোটু বা, তুইও বিয়ে করে ফেললি শেষ পর্যন্ত। আজ গরিব দেখে এসব ভিডিও দেখি, যদি গরিব না হইতাম তাহলে টিভি দেখলাম হইলে।
আহ শোনা গো আমার।
পিছনে কারে কারে আমার কাকু ভিডিও দেখে আর মধু মধু রোমান্টিক করে, মধু করে মধু তুই বিয়া করে লাইছস, হ্যাঁ বালাই করছস, তোর আর এই কপাল দিছে। আমরা তো শিক্ষণ সাক্ষণ এলাকে বিয়া শাদি করতে না, কোনো মেয়ে পছন্দ করে না। মধু তুই কিন্তু জিতছস মধু। তবে যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।